ভিউয়ার্স, আজ আপনাদেরকে মনে করিয়ে দেব আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে গান গেয়েছিলেন, সেই গানের কথাগুলো কেন গান গেয়েছিলেন। এই ভিডিওটি আজ আপনাদেরকে অনেক কিছুর উত্তর দেবে, যে উত্তরগুলো ভারতের ময়ূখ রঞ্জন, যিনি আসলে বাংলাদেশকে নিয়ে আজে বাজে ভাবছেন, তারও জানা উচিত।
খুব লোমহর্ষক, এটাকে ইংলিশে বলে স্পাইন টিংলিং। আমি যখন পদত্যাগ করলাম, আমাকে তো জোর জবরদস্তি করা হলো, ছাড়া হবে না, ছাড়া হবে না। আমি বললাম যে আমার ফ্যামিলি আছে, আমার যেতে হবে। আমি আমেরিকা চলে গেলাম। আমেরিকা থেকে কল করলাম মাননীয়
মন দিয়ে তার কথাগুলো শুনুন।
প্রধানমন্ত্রীকে। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করলাম যে আমি থাকবো না, আমি আপনাকে যেই পদত্যাগপত্র দিয়েছি 31শে মে, এটাই আমার ফাইনাল ডিসিশন, আমি থাকবো না। উনি আমাকে অনেকভাবে রাজি করাবার চেষ্টা করলেন থাকার জন্য। আমাকে অনেক কিছু অফার দেওয়া হয়েছে, আমাকে আওয়ামী লীগের পদ অফার দেওয়া হয়েছে, আমাকে মন্ত্রিত্ব অফার দেওয়া হয়েছে, ঠিক আছে? Basically anything I want, I said no. আমি মনস্থির করেছি আমি থাকবো না,
আমরা শুনছি এক ঐতিহাসিক গল্প যা ভবিষ্যৎ আসলে মনে করিয়ে দেবে,
ঠিক আছে? আমি বাংলাদেশকে চেঞ্জ করতে চেয়েছিলাম এবং I believed in Sheikh Hasina. She betrayed me, she betrayed Awami League, she betrayed Bangladesh. আমি আজকে স্পষ্টভাবে বলছি, এই যে আমার চোখে পানি আসছে, this was a very big betrayal,
মনে করিয়ে দেবে যে পিতৃ হত্যার প্রতিশোধ নেয়ার জন্যই তিনি শুধুমাত্র দেশে এসেছিলেন।
ঠিক আছে? তখন আমি বলেছি আমি থাকবো না। তো এক পর্যায়ে উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না, 2 মিনিট ধরে। আমি ফোন ধরে থ মেরে গেলাম। একটা দেশের প্রধানমন্ত্রী গান গেয়ে, মানে it is spine chilling,
বাংলাদেশের মানুষের নির্বাচনে ভোট দেবার আগে তার অতীত ইতিহাস জেনে নেওয়া একদম দরকার।
এটা আপনাকে আতঙ্কিত করবে, because you don't know এটা কি, এই জিনিসটা কি। গান গেয়ে বলছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। Okay, so that means you have to understand. দেখেন বাংলাদেশের দিয়েছে যে আরে কি বোকা লোক, মন্ত্রিত্ব ছাড়ে নাকি কেউ কোনোদিন? এটার ভিতরেই থেকে আপনি কাজ করতেন, ভিতরে থেকে কাজ করা যায় না। ওকে, যদি না একদম উপর থেকে ইচ্ছা
শুনুন কি বলছেন আরো।
থেকেই হয়তো কনফ্লিক্ট আসতে পারে। পরিবারের সদস্যরা সব মন্ত্রণালয়কে কন্ট্রোল করেছে। ওকে, মন্ত্রী মিনিস্টাররা নামে মাত্র, এখানে একজন না অনেক পরিবার সদস্য আছে।
একটি দেশের প্রধানমন্ত্রীর কথা।
আইজি সাহেবকে কল দিয়েছিলাম, নূর মোহাম্মদ সাহেব। আমি আইজি সাহেবকে বলেছিলাম, আইজি সাহেব, স্ট্যান্ডার্ড প্রসিডিওর হচ্ছে এরকম একটা ঘটনা ঘটলে ওই পুরা কম্পাউন্ডটাকে ঘেরাও করে ফেলতে হবে সকল ফোর্স দিয়ে, যাতে যারা ভিতরে আছে অঘটন ঘটাতে চাচ্ছে তারা যেন বুঝে যে তাদের পালাবার কোনো পথ নাই।
যে বিডিআর বিদ্রোহ নিয়ে আমরা সে সময় কেঁদেছি, এখনো মনে পড়লে কাঁদি।
আমি কল করলাম, আইজি সাহেব বললেন আমাদের তো এরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি, কারণ এখানে মন্ত্রী মহোদয় আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী।
স্বরাষ্ট্রমন্ত্রী,
তার মানে উনি আমাকে বলছেন আপনার কথা তো আমি শুনতে পারবো না, কারণ আমি বলেছিলাম আপনি র্যাব আনেন, দরকার হলে আনসার সদস্যদেরকে আনেন,
শুনছেন সোহেল তাজ, সে সময়ের সোহেল তাজের কথা।
আমাদের ব্যাপক ফোর্স লাগবে, পুরা কম্পাউন্ডটাকে সিল করে দিতে হবে। আমি তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে কল দিলাম যে আমাদের তো কম্পাউন্ডটাকে ঘেরাও করতে হবে, সকল ফোর্স দিয়ে ঘেরাও করে আর্মি ডাকতে হবে অপারেশন করার জন্য। উনি বললেন এটা প্রধানমন্ত্রী দেখছেন।
যে মানুষটিকে আপনারা বডি সোহেল বলেন, যে মানুষটি তাজউদ্দিনের ছেলে।
এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেন।
স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যেটা প্রধানমন্ত্রী দেখছেন। আমি প্রধানমন্ত্রীকে কল করলাম যে আমাদের তো এটা ঘেরাও করতে হবে, আমাদের পুরা কম্পাউন্ডটাকে সারাউন্ড করতে হবে এবং এখান থেকে কেউ যাতে পালাতে না পারে এবং আর্মি কল ইন করতে হবে, অপারেশন প্ল্যান করতে হবে। উনি আমাকে বললেন আমেরিকায় বসে বেশি বুঝো না, আমি দেখতেছি।
বন্ধুরা শুনলেন। Reporter Kulsum, Dhaka.